আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে সুন্দর একটি কুর্তি ডিজাইন শেয়ার করব। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে আমি আড়াই গজ প্রিন্টের কাপড় এবং এক গজ কালো কাপড় নিয়েছি। কুর্তির লম্বার মাপটা হবে চল্লিশ ইঞ্চি। আমি উপরের হাফ বডির মাপ পনেরো ইঞ্চি বাদ দিয়ে নিচে চল্লিশ ইঞ্চি বরাবর একটা মার্ক করে নিয়েছি এবং উপর থেকে আরও দেড় ইঞ্চি নিয়ে আমি নিচের পার্টটা আলাদা করে নিয়েছি। এখন বাকি অংশটুকু দিয়ে আমি উপরের পার্টটা বডিটা কেটে নিব। তো আমি বডির মাপ অনুযায়ী পার্টটা আলাদা করে নিচ্ছি। এখানে দুই পার্ট আছে, তো আমি দুই পার্ট কেটে নিচ্ছি এবং এই দুই পার্টকে আরও দুই বাজ দিয়ে টোটাল চার বাজ করে নিয়েছি। গলার মাপটা আড়াই ইঞ্চি দিচ্ছি এবং লম্বার মাপটা দিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি। শোল্ডারের মাপটা দিচ্ছি আমি সাড়ে চার ইঞ্চি এবং বগলের মাপটা দিচ্ছি আমি সাত ইঞ্চি। এই কুর্তিটা আটত্রিশ ইঞ্চি সাইজের হবে। তো আমি আটত্রিশ ইঞ্চি সাইজের জন্য আটত্রিশের চার ভাগের এক ভাগ সাড়ে নয় ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। কোমরের মাপটা হবে চৌত্রিশ ইঞ্চি। তো আমি চৌত্রিশ ইঞ্চির চার ভাগের এক ভাগ সাড়ে আট ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। এখন রাউন্ড শেপ করে বগলের অংশটা মার্ক করে নিব এবং সেই মার্ক অনুযায়ী কেটে নিব। এখন দুইটা পার্ট আলাদা করে নিতে হবে। এখন সামনের পার্টে হাফ ইঞ্চি বরাবর দাগ দিয়ে তাল পাটটা কেটে নিতে হবে এবং গলা ডিজাইন করার জন্য আমি সাত ইঞ্চি বরাবর মার্ক করে এবং সাইডে এক ইঞ্চি বরাবর মার্ক করে সামনের পাটটা কেটে নিব।
এখন হাতার কাপড়টা কেটে নিব। তো যে মার্কটা দিয়েছি সেখান থেকে তিন ইঞ্চি নিচের দিকে দিয়ে এবং নিচের দিকে আমি আরও আট ইঞ্চি দিয়ে মার্ক করে নিচ্ছি। হাতার সাইজটা হবে ছয় ইঞ্চি, আমি ছয় ইঞ্চি বরাবর মার্ক করে নিলাম এবং এদিক থেকে রাউন্ড শেপ করে নিলাম। এখন বগলের মাপটা হবে আট ইঞ্চি, আমি আট ইঞ্চি বরাবর মার্ক করে কাপড়টা কেটে নিচ্ছি। এখন নিচে পাটের জন্য যে কাপড়টা কেটেছিলাম সেই কাপড়ের মাপ অনুযায়ী কালো কাপড়টা তেরো ইঞ্চি অনুযায়ী কাপড়টা সমানভাবে দুই ভাঁজ করে কেটে নিব। এখন সামনের পাট থেকে চার ইঞ্চি বরাবর যেদিকে বন্ধ অংশ আছে সেদিকে চার ইঞ্চি বরাবর মার্ক করে কেটে নিব। এই দুই পিসের সাথে কালো কাপড়টা জোড়া লাগাতে হবে। যে কাপড়টুকু আমরা বের করেছিলাম সেই কাপড়টুকু মাঝ বরাবর কেটে হাতায় ডিজাইন করে নিব। তো পেস্টিংটা আমি কেটে নিয়েছি। এখন পেস্টিংটাকে একটি কাপড়ে লাগিয়ে তারপরে সামনের পাটির সাথে সেলাই করে নিব। এখন গলার অংশটুকু এভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে এবং কাপড়টাকে এভাবে উল্টিয়ে আমি আয়রন করে নিয়েছি। এখন একটি কালো কাপড় নিয়ে দুই ইঞ্চি সাইজ করে আমি পাইপিংয়ের জন্য কাপড় কেটে নিচ্ছি। এখন পাইপিংয়ের কাপড়টাকে দু ভাঁজ করে এভাবে সেলাই করে নিতে হবে। আপনি সেলাই করবেন কতটুকু সেটা আপনার নির্ভর করে আপনার পাইপিংটা সাইজ কতটুকু হবে সেই অনুযায়ী আপনি সেলাই করে নেবেন। এখন এভাবে পাইপিংয়ের কাপড়টাকে উল্টিয়ে সেলাই দিয়ে দিতে হবে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওটি সবার আগে আপনি পেতে পারেন।
এখানে আমি সাড়ে তিন ইঞ্চি সাইজের একটি কাগজ নিয়েছি এবং একটি কালো কাপড় নিয়েছি। সেই কাপড়টিকে এভাবে ভাঁজ করে মুহুরিটা সেলাই করে নিতে হবে। তো আমি সেলাই করে নিয়েছি, এখন কাগজের সাথে এটাকে সেলাই করে নিব। তো এখানে আমি এক ইঞ্চি সাইজের একটা ডোরি তৈরি করে নিয়েছি। তো ডোরিটি আপনারা যে কোনো কিছুর সাহায্যে সেলাই করে উল্টিয়ে নিতে পারেন। আমি একটি পেন্সিলের সাহায্যে উল্টিয়ে নিচ্ছি। এখন কাগজ দিয়ে যে সেলাই করেছি কাপড়টা সেটাকে এভাবে রেখে আমি মার্ক করে নিচ্ছি এবং সাড়ে চার ইঞ্চি সাইজের এই ফিতাটাকে কেটে নিচ্ছি। এখন ফিতাটাকে এভাবে ধরে একটা গেট দিয়ে দিতে হবে এবং একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। এখন এক এক করে মার্ক অনুযায়ী সেলাই করে নিতে হবে। আমি দুই সাইডেই সেলাই করে লাগিয়ে নিব। এখন সামনের পাটের সাথে সেলাই করে লাগিয়ে নিব। আমি ব্যাক সাইডটাও তৈরি করে নিয়েছি। এখন সামনের পাটের সাথে আমি এটাকে জোড়া লাগিয়ে নিব। জোড়া লাগানো হয়ে গেছে কাঠটা। এখন সামনের পাটের দুই অংশের সাথে কালো কাপড়টা জোড়া লাগিয়ে নিব। দুই সাইডটাই সেলাই করে নিয়েছি। এখন মাঝ বরাবর একটা মার্ক করে নিয়েছি এবং সেই মার্ক অনুযায়ী দুদিকে দুই ইঞ্চি দুই ইঞ্চি করে চার ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। একইভাবে উপরের পাটেও দুই ইঞ্চি দুই ইঞ্চি করে মার্ক করে নিয়েছি। এখন এই মার্ক করা অংশটুকু পরে যে কাপড়টুকু থাকবে সেই কাপড়টুকু দিয়ে আমরা কুচি তৈরি করব। মাঝের যে অংশটুকু আছে মার্ক করা সেই অংশটুকু আমরা খালি রাখব।
তো এই সাইডটুকু আমি সেলাই করে নিয়ে এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি দুদিকেই কুচি দিয়েছি, মাঝের অংশটা খালি রেখেছি। ব্যাক সাইডটাও তৈরি করে নিয়েছি। এখন বডির মাপ অনুযায়ী সেলাইয়ের মার্কটা করে নিচ্ছি, কোমরের মাপটাও দিয়ে দিচ্ছি। এখন এক সাইড সম্পূর্ণ সেলাই করে নিতে হবে। এখন দুই ইঞ্চি সাইজের আরেকটা ফিতার কাপড় কেটে নিচ্ছি। এই ফিতাটার মুড়িটা এভাবে ভাঁজ করে সেলাই করে নিব। এখন এই কাপড়টাকে এভাবে ভাঁজ করে মাঝ বরাবর রেখে সাইডে সাইডে সেলাই করে নিব। তো এক সাইড আমি সেলাই করে নিয়েছি এবং এটার অর্ধেক পর্যন্ত আমি এনে রেখে দিয়েছি। এখন একইভাবে এই দিকটাও সেলাই করে নিতে হবে। তো আমি সেলাই করে নিয়েছি, আর একটু জায়গা সেলাই করিনি। এখন অপর সাইডটাও সাইডটা সেলাই করে নিতে হবে। আমি এদিকটাও সেলাই করে নিয়েছি। এখন যে ফিতাটা লাগানোর বাকি ছিল সেই কাপড়টা এখন লাগিয়ে নিয়েছি। এখন আমরা হাতাটা লাগিয়ে নিব। তো হাতার ডিজাইনটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব লিঙ্কটা। আমি হাতার ডিজাইনের ভিডিওটা আলাদা করে দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন। তো আমার কুর্তিটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি মাঝের ফিতাটা তৈরি করব। একটা কাপড়কে এভাবে ভাঁজ করে আড়াই ইঞ্চি বরাবর মার্ক করে নিচ্ছি এবং সেই মার্ক অনুযায়ী এভাবে কেটে নিচ্ছি। এখন দুই ইঞ্চি সাইজের একটা কাপড় কেটে নিচ্ছি। এই কাপড়টাকে এভাবে দুই ভাঁজ করে সাইডটা সেলাই করে নিতে হবে।
এবং সেলাই করার পর এভাবে কুচি কুচি দিয়ে আবার সেলাই করে নিতে হবে। তো আমি সেলাইটা করে নিয়েছি। এখন এই যে কাপড়টা কেটে রেখেছিলাম এই কাপড়টাকে এভাবে রেখে আমি সেলাইটা দিয়ে দিব। তো আমি সেলাই করে নিয়েছি, আমার লটকন তৈরি করা হয়ে গেছে। এখন আমি দড়ির সাথে সেলাই করে নিব। তো এভাবে দেখেন রেখে আমি এই দিকে একটা সেলাই দিয়ে দিচ্ছি। তো আমি সেলাইটা হয়ে গেছে। এখন তো এভাবে আমি কালো আরেকটা তৈরি করে নিয়েছি। তো যেদিকে আমার সেলাইয়ের দিকটা আছে সেদিকে খেয়াল রেখে আমি আরেকটা সেলাই করে নিয়েছি। তো এভাবে আমি লটকনগুলো লাগিয়ে নিয়েছি। তো এক এক সাইডে আমি চারটা লটকন লাগিয়ে নিয়েছি। এখন ফিতাটাকে সেফটি পিনের সাহায্যে লাগিয়ে নিব এবং অপর পাশটাও পরে লটকনগুলো লাগিয়ে নিব। তৈরি হয়ে গেল আমাদের আজকের ডিজাইনার কুর্তিটি। আপনাদের যদি ডিজাইনটা ভালো লাগে তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের পাশেই থাকবেন।